ঘন্টার ভিতরে যে আদেশ দেওয়া হয়েছে, যে নোটিশ দেওয়া হয়েছে, সেই নোটিশকে উড্ড করা হোক। আর যদি এই নোটিশকে উড্ড করা না হয়, এর জন্য যা যা করার আমরা তাই তাই করতে প্রস্তুত আছি। সংগ্রামী তৌহিদি জনতা, ছাত্র জনতা, আমরা আরো স্পষ্ট বলতে চাই, যদি আমাদেরকে প্রয়োজন হয় দেওয়ানগঞ্জ কামিল মাদ্রাসায় তালা ঝুলবে, তারপরেও মোতালেব আসতে পারবে না, মোতালেব আসতে পারবে না ইনশাআল্লাহ।
Action, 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 মোতালেবের বিরুদ্ধে অ্যাকশন, অ্যাকশন, মোতালেবের আস্তানা দেওয়ানগঞ্জে হবে না, মোতালেবের আস্তানা দেওয়ানগঞ্জে হবে না। বিশ্ববিদ্যালয় অবৈধ আছে, মানি না, মানব না। অ্যাকশন, অ্যাকশন, মোতালেবের বিরুদ্ধে অ্যাকশন, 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 মোতালেবের আস্তানা, বিশ্ববিদ্যালয়ের অবৈধ আদেশ, বিশ্ববিদ্যালয়ের অবৈধ আদেশ, তদন্ত ছাড়া পূর্ণ বল, তদন্ত ছাড়া পূর্ণ বল, মানি না, মানব না।
আপনি আওয়ামী লীগকে প্রশ্রয় দিয়েছেন দেওয়ানগঞ্জে। আপনি এখনো দেওয়ানগঞ্জ কামিল মাদ্রাসার মতো প্রতিষ্ঠানকে আপনি কলঙ্কিত করার জন্য আপনার কোন ব্যবস্থা আমরা লক্ষ্য।
বোর্ড থেকেই যে মোহাম্মদ আয়ুব হোসেন রেজিস্ট্রার গত 3রা নভেম্বর 2024 তারিখে একটি চিঠি দিয়েছেন সভাপতি মহোদয়কে যে জনাব মোহাম্মদ মোতালেব হোসেন খান অধ্যক্ষের অব্যাহতি পত্র বিধিসম্মত না হয় উক্ত পদে তাকে বহালের বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। এটা ওনাকে দিয়েছেন, তার প্রেক্ষিতে মনে হয় উনি ব্যবস্থা গ্রহণ করেছেন কিনা এটা ওনার কাছ থেকে জানা যাবে। তবে অধিকন্তু আপনারা যে বিষয়গুলো বলেছেন আমি স্যারকে বলেছি, এবং আপনাদের যে আইন কানুনগুলো আছে যে কারোর বিরুদ্ধে অভিযোগ থাকলে, যেহেতু আমি এই প্রতিষ্ঠানের কামিল মাদ্রাসাটার সভাপতি না, ইউএনও হিসেবে আমাকে তদন্ত দেওয়া হয়েছিল, আমি সেটি তদন্ত করে যা রিপোর্ট পেয়েছি সেটি আমি পাঠিয়েছি একদম ফ্রি অ্যান্ড ফেয়ারলি। তো
এটা দেখতেই পারি না আমরা।
তাহলে ঠিক আছে, thank you sir.